তো hello viewers, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কী সম্পর্কে হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু প্লান্টেড অ্যাকুরিয়ামে CO2 নিয়ে হতে যাচ্ছে ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। আর আমি কিভাবে CO2টা একদম ফুল সেট আপই বলতে পারেন, ফুল সেট আপ কীভাবে তৈরি করলাম তো সেটা নিয়ে আজকের একদম সম্পূর্ণ বিস্তারিত A to Z আপনাদের দেখাবো যে কীভাবে ভিডিওটা আমি তৈরি করতেছি। আর হচ্ছে প্রথমে আমি কিন্তু দুইটা বোতল নিয়ে নিছি। আর অবশ্যই আপনারা মাথায় রাখবেন হচ্ছে যেন অবশ্যই সোডার বোতল বা হচ্ছে 7 আপের বোতল হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে কি, সেটা হচ্ছে বোতলেরগুলো যে প্রেশারটা আছে এই প্রেশারগুলো নিতে পারবে ভালো, আর CO2টা লিক করার পসিবিলিটি থাকে না। তো সেই ক্ষেত্রে একটু ভালো টাইপের বোতল নেওয়ার ট্রাই করবেন। দেন হচ্ছে আর হচ্ছে আমি যে গ্লুটা ইউজ করছি সেটা হচ্ছে গ্লু স্টিকের যে গ্লুটা আছে, প্লাস্টিক গ্লু, তো সেই গ্লুটা ইউজ করার ট্রাই করবেন। অনেকেই সুপার গ্লু ইউজ করে, প্লাস হচ্ছে তুলা ইউজ করে, বাট আমার কাছে হচ্ছে সুপার গ্লুটা লিক করার মতো মনে হয়, বাট হচ্ছে সেই কারণে আমি হচ্ছে এই গ্লুটা ইউজ করি। তো এই গ্লুটাই কিন্তু ইউজ করলে আপনারা কোনো হচ্ছে লিক করার পসিবিলিটি থাকবে না। আর যদি বেটার হয় অ্যাকুরিয়ামে যে সিলিকা গ্লু আছে, সিলিকা গানের যে গ্লুটা আছে সেটা যদি ইউজ করেন সেটা একদমই ওয়াটারপ্রুফ প্লাস লিক প্রুফ হয়ে যাবে। তো যদিও অনেকটা খরচ করতে যায় না, ওটার আঠার বোতলটা অনেকটাই বড় হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে জাস্ট 15 টাকা দিয়ে এই গ্লুটা কিনে এনে জাস্ট আগুন দিয়ে গলিয়ে লাগিয়ে দেবেন, তাহলেই কিন্তু সিম্পলভাবে লেগে যাবে, হয়ে যাবে। তো ফার্স্টে আমি হচ্ছে বোতলে দুইটা মুখা কানা করে নিচ্ছি এবং ছিদ্র করে নিচ্ছি। তো এই দুইটা মুখা ছিদ্র করার কারণটা হচ্ছে আমার যে প্রথম বোতল আছে, তো প্রথম বোতলে কিন্তু আমার CO2টা থাকবে উইথ ইস্ট আর চিনির যে মিশ্রণ সহ প্রথম বোতলে আমার যে তরলটা আছে প্লাস গ্যাসটা থাকবে। তো সেখান থেকে ছোট বোতলে হচ্ছে এটা চলে আসবে। এটা হচ্ছে বলতে পারেন লিকুইড চেকার হিসেবেও বলতে পারেন, কারণ বাবল যা উঠবে সেটা আপনি বোতলের ভেতর থেকে দেখতে পারবেন। সেই কারণেই কিন্তু দুইটা বোতল। বাট সেকেন্ড যে বোতলটা আছে সেটা কিন্তু ইউজ করার কোনো প্রয়োজন নেই। আপনার যারা ইউজ করতে চান তারা করতে পারেন, বা যারা করতে চান না তারা কিন্তু নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে তো হচ্ছে ফার্স্টে যে বোতলটা আছে, তো এই বোতলে একটা ছিদ্র করলেই কিন্তু সরাসরি আপনি হচ্ছে আপনার ট্যাঙ্কে কিন্তু CO2টা ডিফিউজ করে দিতে পারেন। ডিফিউজের ক্ষেত্রে আমি বিষয়টা পরে আসতেছি, আগে বোতল সেট আপটা আপনাদের একটু ভালো করে দেখাই। তো দেখেন প্রথম বোতল থেকে কিন্তু আমার যে পাইপের লাইনটা আছে এটা কিন্তু একদম ওপর থেকে নিচের দিকে চলে আসছে সেকেন্ড বোতলে, একদমই কিন্তু নিচের দিকে দিয়ে দেবেন। তো তারপরে কিন্তু যে দ্বিতীয়টা লাইন আছে সেটা কিন্তু একদম মুখার বোতলের যে মুখা আছে তো সেটার একদমই কাছাকাছি রাখবেন, কারণ হচ্ছে ওই দিক দিয়ে কিন্তু গ্যাসটা আপনার ট্রান্সফার হয়ে যাবে। যে গ্যাসটা প্রথম বোতল থেকে আসবে সেটা কিন্তু পানির ভেতরতে বাবল হয়ে উঠে সেকেন্ড পাইপ দিয়ে কিন্তু গ্যাসটা আপনার প্লান্টেড অ্যাকুরিয়ামে কিন্তু ডিফিউজ হয়ে যাবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, সেট আপটা একটু ভালো করে দেখে শুনে করবেন, আর একদমই তাড়াহুড়ো করবেন না, কারণ হচ্ছে লিকেজ যেন না থাকে সেই বিষয়ে মাথায় রাখবেন। আর বোতলের হচ্ছে আমি কিন্তু সেট আপ একদম রেডি। এখন হচ্ছে আমার যে বোতল আছে সেটার হচ্ছে একটু চেক করে দেখলাম, দেন হচ্ছে এখন আমি গ্লুটা লাগাবো। আমি একটা গ্যাস ম্যাচ নিয়েছি, তো গ্যাস ম্যাচ দিয়ে আমি ফার্স্টে আঠাটা হচ্ছে গোলাই নেব, আর একটু হিট করলে এই আঠাটা গলে যায়। তো সেক্ষেত্রে আমার অনেকের কাছে গ্লুগান থাকতে পারে, গ্লুগান দিয়ে লাগিয়ে নেবেন যাদের আছে, বা যাদের নেই তারা কিন্তু এইভাবেও লাগিয়ে নিতে পারেন শর্টকাটে। তো আমার যেহেতু গ্লুগান নেই, তো সেক্ষেত্রে কিন্তু আমি একদম শর্টকাটে কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো দেন একটু ধৈর্য সহকারে ভালো করে লাগিয়ে নেবেন, আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখন লাগানো শেষ। তো একটু আটাটা শুকিয়ে নেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে হচ্ছে হাতে একটু চাপ দেবেন, কারণ হচ্ছে যদি লিক টিক থাকে সেক্ষেত্রে কিন্তু লিকটা বন্ধ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে এইভাবে করে নেবেন। দেন পানিতে আমি চুবাই নিলাম একটু তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার কারণে। তো দেন আমার আটাটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। দেন এখন হচ্ছে বোতল লাগানোর পালা। তো ফার্স্টে আমি বোতলটা লাগিয়ে নিচ্ছি। তো ফার্স্টের বোতলটা হচ্ছে প্রথম যে পাইপটা সেটা কিন্তু ফার্স্টের বোতলে দেখতেই পাচ্ছেন। তো দ্বিতীয় যে বোতলের মুখটা আছে এটা হচ্ছে সেকেন্ড বোতলে চলে যাবে। তো আমি সেকেন্ড বোতলে এই পাইপটা লাগিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমার হচ্ছে যে ইস্ট আর চিনির মিশ্রণ সেটা নিয়ে একটু আপনাদের দেখাই যে কিভাবে করবেন। তো তারপরে কিন্তু আমি চলে গেলাম দোকানে। তো দোকান থেকে কিন্তু চিনি আর হচ্ছে ইস্টটা নিয়ে আসলাম। ইস্ট আমার থেকে 50 টাকা নিয়েছে, আর হচ্ছে চিনি হচ্ছে 250 গ্রামের মতো নিয়েছি। টোটালি কস্ট পড়ছে 85 টাকার মতো। তো 100 টাকার মধ্যেই কিন্তু আপনার কভার হয়ে যাবে। ইস্ট হচ্ছে আগে সাধারণত 30 টাকার মতো ছিল, বাট এখন হচ্ছে 50 টাকার মতো হয়েছে এই বক্সটা পুরো। তো আমি এখন ফার্স্টে ইস্টটা হচ্ছে পানিতে গুলে নেব। তো ফার্স্টে যেটা কথাটা মনে রাখবেন সেটা হচ্ছে আপনাদের যে ইস্টটা আছে এটা কুসুম কুসুম গরম পানিতে নিলে তাড়াতাড়ি হচ্ছে আপনার হচ্ছে এটা কার্যকরী হয়। তো সেক্ষেত্রে আমি গরম পানি নিছি হালকা কুসুম কুসুম। তো গরম পানিটা আসলে করা লাগেনি, কারণ হচ্ছে এখন যেহেতু গরমকাল, কারণ ট্যাপের পানি অনেকটাই গরম হয়ে আছে, সেক্ষেত্রে আমার গরমটা পানিটা করা লাগেনি। তো সেক্ষেত্রে আমি কিন্তু সরাসরি 1 চামচের মতো ইস্টটা আমি হচ্ছে পানিতে দেব। তো আমি এখানে 200 লিটারের মতো পানি নিছি, 200 লিটার একটু বেশি পানি নিছি। তো আপনারা যারা হচ্ছে 1 লিটারের বোতলে এটা সিলিন্ডারটা করতে চাচ্ছেন, তোরা 1 লিটারের পানি নেবেন, দেন হচ্ছে অর্ধেক পানি, 1 লিটারের যে অর্ধেক পানিটা সেটার ভেতর গুলিয়ে নেবেন, দেন বাকি অর্ধেক পানিটা কিছুটা পরিমাণে দেবেন আর কিছু পরিমাণ ফাঁকা রাখার ট্রাই করবেন। তো আমি হচ্ছে 250 লিটারের পানিতে আমি হচ্ছে আমার যে ইস্টটা আছে তো সেটাকে কিছুক্ষণ রেখে দেব গোলার জন্য। তো দেন আমি চিনিটাকে এর ভেতর গুলিয়ে নেব। দুইটা একসাথে মিশ্রণ করে নেবেন, অনেকটাই ভালো করে মিশ্রণ করে নেবেন, দেখবেন হচ্ছে অনেকটাই হেল্পফুল হবে। তো ফার্স্টে আমি কিন্তু ইস্টটা গুলে নিছি, দেন এখন চিনিটা যেটা আছে এটা কিন্তু আমি যে বাটি আছে এটাতে গুলবো না, আমি সরাসরি এটা হচ্ছে বোতলে কিন্তু ঢেলে দেব। কারণ ইস্টটা যদি আমি হচ্ছে চিনির সাথে মিশাই এখনই, সেক্ষেত্রে কিন্তু CO2টা ডিফিউজ করা শুরু করবে। তো সেক্ষেত্রে কিন্তু কিছু পরিমাণ CO2টা নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু হচ্ছে এই যে চিনিটা আছে তো এটা এখন আমি সরাসরি বোতলে ঢুকে নেবো। একটা কাগজের মতো এনে ফানেল নিয়ে আমি কিন্তু বোতলে আস্তে আস্তে ঢুকাই দিচ্ছি চিনিগুলো।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিনি একদম বোতলে ঢোকানো শেষ। এখন হচ্ছে আমি ইস্টটা যেটা রেখে দিছিলাম তো কিছুক্ষণের জন্য, তো সেটা কিন্তু এখন ভালো করে মিশ্রণ করে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি ভালো করে। এক চামচের মতো কিন্তু ইস্ট আছে, তো এক চামচের মতো নেবেন। আমার যেহেতু 2 ফিটের অ্যাকুরিয়াম সেক্ষেত্রে আমি এক চামচের মতো ইস্টটা নিয়ে নিছি। তো ভালো করে গোলা হয়ে গেলে দেন হচ্ছে আপনার হচ্ছে বোতলে কিন্তু আপনার ইস্টের যে পানিটা আছে এটা একদম ঢেলে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢালতেছি, খুব সাবধানের সাথে ঢালবেন। আর ইস্টের পানিটা আমি হচ্ছে এই বোতলে যে দাগটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত ঢালবো, বেশি ঢালবো না। কারণ হচ্ছে CO2 যে গ্যাসটা তৈরি হবে তো সেটার কারণে যে প্রেশারটা তৈরি হবে, তো সেই প্রেশারের জন্য কিছুটা পরিমাণ ফাঁকা রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমি সম্পূর্ণটা দেব না, যেহেতু আমি অল্প করেই গুলে নিছিলাম। দেন দেখতেই পাচ্ছেন এই অংশটুকু আপনারাও ফাঁকা রাখার ট্রাই করবেন, কারণ এই অংশটাতে কিন্তু CO2টা তৈরি হয়ে যাবে। তো তারপরে যে মেইন কাজটা আছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো সেটা হচ্ছে আপনার যে থ্রেড টেপ আছে সেটা বোতলের মুখে একদম ভালো করে পেঁচাই নেবেন। কারণ এই থ্রেড টেপটা কি করবে, আপনার বোতলের মুখে যদি লিক থাকে সেক্ষেত্রে লিকটা হবে না, আর পসিবলি লিক হওয়ার পসিবিলিটিও থাকবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু করে নিতে পারেন, যদিও নাও দেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, বাট যদি দেন সেক্ষেত্রে আমি মনে করব এটা অনেকটাই বেটার রেজাল্ট পাবেন, আর CO2টা লিক করার পসিবিলিটিটা থাকে না। তো আমি কিন্তু দুইটা বোতলে এইভাবে সেম প্রসেসে আমার যে থ্রেড টেপ আছে এটা দিয়ে পেঁচাই নিচ্ছি। তো একটু ওয়েট করেন।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু CO2টা হচ্ছে যে বোতলের মুখা থ্রেড টেপটা আছে এটা কিন্তু পেঁচানো হয়ে গেছে। তো দেন যে কাজটি করবেন সেটা হচ্ছে একদমই শক্ত করে হচ্ছে আপনার বোতলে যে মুখটা আছে এটা ভালো করে লাগাই নেবেন, কারণ কোনো প্রকার যেন লিক না থাকে। তো ভালো করে লাগাই নেবেন, একদমই টাইট করে লাগাই নেবেন যেন কোনোভাবে CO2টা লিকেজ না করতে পারে। দেন যে কাজটি করবেন, আমি এখন CO2টা একদম ভালোভাবে ঝাঁকাই নেব, কারণ হচ্ছে এখনই কিন্তু মেইন কাজটা শুরু হয়ে যাচ্ছে, কারণ CO2 কিন্তু একদমই রেডি। আর ঝাঁকাই একটু বেশি করে ঝাঁকাই নেবেন, সেক্ষেত্রে আপনার যে চিনির মিশ্রণটা আছে এটার সাথে যেন আপনার ইস্টের দ্রবণটা ভালো করে মিক্স হয়। তো দেখতে পাচ্ছেন এখনই কিন্তু বাবলের চাপ দেওয়া শুরু হয়ে গেছে। এটা ঝাঁকানোর 10 থেকে 20 মিনিটের মধ্যে আপনার কিন্তু CO2টা একদমই ডিফিউজ করা শুরু করে দেবে। আর এতটাই প্রেশার হয় আমার হচ্ছে, আমি একটু পরে আপনাদের শেয়ার করতেছি যে সর্বোচ্চ কতটা প্রেশার পর্যন্ত আমার হচ্ছে CO2 diffuse করছে। তো আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো এবং হাত দিয়ে ভালো করে ঝাঁকাই নিচ্ছি, কারণ দুইটা বোতল একসাথে ঝাঁকানো যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি হচ্ছে বোতলের মুখটা খুলে ভালো করে হাত দিয়ে ঝাঁকাই নিলাম। দেন হচ্ছে আমার মুখটা যেটা আছে এটা হচ্ছে আবার নতুন করে লাগাই নিচ্ছি।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের CO2 setup একদমই কিন্তু 100% কমপ্লিট। এখন জাস্ট ডিফিউজ করার পালা। তো আপনাদের একটু ফুল সেট আপটা দেখাই দিই যে প্রথম বোতল থেকে যে পাইপটা আসছে সেটা কিন্তু দ্বিতীয় বোতলে একদম নিচ পর্যন্ত। দেন যে দ্বিতীয় পাইপটা আছে এটা কিন্তু দ্বিতীয় বোতলের ওপর থেকে আমার যে হচ্ছে টি লাগানো আছে, তো এটা ইয়ার পাম্পের অ্যাকুরিয়াম শপে পেয়ে যাবেন টি। তো সেখান থেকে একটা লাইন নিয়ে আমি হচ্ছে যে প্রেশার মাপা যে মিটার আছে, প্রেশার মিটার, তো সেটার সাথে আমি লাইনটা করে নিছি যেন আমি লাইনটা ভালোভাবে চেক করতে পারি যে কত প্রেশারে চলতেছে আমার CO2টা। তো এটার সুবিধা হচ্ছে যে আমি প্রেশারটা ভালো মতো দেখতে পারবো যে কীরকম প্রেশার দিচ্ছে বা বোতল ফেটে যাওয়ার পসিবিলিটি আছে নাকি। তো এই ধরনের বিষয়গুলো চেক করা যায়, সেক্ষেত্রে আমি কিন্তু এটা অ্যাড করে দিছি। তো যারা লাগাবেন না তারা কিন্তু নাও লাগাতে পারেন, কোনো ব্যাপার না, জাস্ট একটা রেগুলেটর লাগাই দেবেন। তো সেক্ষেত্রে আমি হচ্ছে একটা রেগুলেটর লাগাই দিছি। অনেকে স্যালাইনের পাইপ ইউজ করেন, স্যালাইনের যে রেগুলেটর আছে তো সেটাও ইউজ করতে পারেন, চিকন হয় সমস্যা নাই, যে কোনো পাইপই ইউজ করতে পারেন। তো আমি মোটা পাইপই ইউজ করছি অ্যাকুরিয়ামের ইয়ার পাম্পের পাইপটা, তো যে কোনো পাইপই ইউজ করতে পারেন। তো এখন আসি ডিফিউজার ব্যাপারে। তো ডিফিউজ CO2 diffuse অনেকে সিরামিক রিং ইউজ করতে পারেন, আবার অনেকে হচ্ছে যে টাইলসের যে টুকরো অংশ সেগুলো ইউজ করেন। তো আমি সাজেস্ট করব আমার মতে যেটা বেটার হয়, অনেকে যদি কিনতেও পারেন কমার্শিয়ালগুলো। আবার আমি কিন্তু ইউজ করতেছি আমার যে ইয়ার পাম্পের যে লাইন আছে, মানে হচ্ছে ওয়াটার পাম্পের যে লাইন আছে, তো সেখানে কিন্তু ডিফিউজ করতেছি, এটা পুরো ট্যাঙ্কে কভার করে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এটা ইউজ করতেছি। তো এটা হচ্ছে আমার 10 মিনিট পরের ফুটেজ, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু CO2 pressure create করা শুরু হয়ে গেছে। তো এখন প্রেশার হচ্ছে 20-এ চলতেছে। তো আমার রেগুলেটর একদম মিডিয়ামের থেকেও লো করে রাখছি, কারণ অনেকটা পরিমাণে কিন্তু প্রেশার উঠে গেছে। তো সেক্ষেত্রে একবারে ডিফিউজটা লাইনটা ছেড়ে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু অনেকটা CO2 নষ্ট হবে। একদমই কম করে রাখার ট্রাই করবেন। এটা আপনার যদি মিটার থাকে সেক্ষেত্রে চেক করতে সুবিধা হয়, কারণ বোতল প্রেশার কখন আপ ডাউন করতেছে তো সেটা দেখা যায় আর কি। তো এক্ষেত্রে কিন্তু মিটারটা ইউজ করা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে প্রেশার মিটারে আছে তো সেখানে 20 থেকে 40-এ কিন্তু অলরেডি উঠে গেছে। তো রাতের মধ্যে আমি যেহেতু দিনে ভিডিওটা করতেছি, আর রাতের মধ্যে কিন্তু আমি 50 পর্যন্ত লক্ষ্য করছি। দেন সকালে উঠে যে বিষয়টা লক্ষ্য করলাম, প্রেশার একদম 240-এ উঠে গেছে, যেখানে আমার প্রেশার 20 থেকে 40-এর কাছাকাছি ছিল। তো সেক্ষেত্রে আমার প্রেশার কিন্তু 240, 280 পর্যন্ত উঠে গেছে। আমি স্ক্রিনে শো করে দিচ্ছি আপনাদের। তো দেখেন একদম প্রেশার 280-তে উঠে গেছে। তাহলে একটু বোঝেন যে কতটা পরিমাণে প্রেশার ক্রিয়েট করছে, যে ইস্ট আর চিনির মিশ্রণে একদম প্রফেশনালি কিভাবে ক্রিয়েট করছে প্রেশারটা। অনেকে হয়তো মিটার লাগান না, সেক্ষেত্রে অনেকে জানেন না, বোঝেন না, তো জাস্ট হচ্ছে বানাইছেন আর ডিফিউজ করে দিছেন। তো আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কতটা পরিমাণে প্রেশার ক্রিয়েট করে সামান্য একটা ইস্ট আর চিনি বোতলের ভেতর। তো এইভাবেই কিন্তু আপনারা একদম ইজিলি ইস্ট আর চিনি দিয়ে কিন্তু সংমিশ্রণে একদমই অনেক সহজ, একদম সহজ ব্যাপার। জাস্ট ইস্ট কিনে আনলেন, অ্যান্ড then চিনির সাথে মিক্স করে দিলেন, আপনার কিন্তু CO2টা একদমই তৈরি। অনেকে যারা প্যারা মনে করেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে একদমই সিম্পল ব্যাপার। জাস্ট দুইটা বোতল নেবেন বা একটা বোতল নেন, দুইটা বোতল না থাকলে একটা বোতল নেন, দেখেন CO2 কিন্তু ভালোভাবেই ডিফিউজ করতেছে। আর দেখেন বাবলের কাউন্টার কিন্তু ভালোভাবে ডিফিউজ করতেছে। একদমই এটা একদমই বলা যায় সিম্পল একটি প্রসেস। তো স্টার চিনি দিয়ে 100 টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যাদের হচ্ছে ডিফিউজার একটু বানায় তারা কিন্তু পুরোপুরি মানে আপনার বাজেট 100 টাকা হলেই একদম সিম্পলভাবে কিন্তু প্লান্টেড অ্যাকুরিয়ামের জন্য CO2 তৈরি করে নিতে পারেন। আর CO2 যেহেতু অনেকটা হেল্পফুল, তো সেক্ষেত্রে কিন্তু ইজিলি আপনারা তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পারছেন, আজকের ভিডিওটা এই CO2 নিয়েই ছিল। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। পরবর্তীতে আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই লিখে দেবেন, খারাপ লাগলেও লিখবেন, ভালো লাগলেও লিখবেন।